হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
মেখে খাবে।
তো কেমন আছো এই গরমে সবাই? আমি কিন্তু খুব খুব খারাপ আছি বন্ধুরা। যা গরম পড়েছে বন্ধুরা, সেই কারণে তোমাদের জন্য আজকে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে আসলাম, পেট ঠান্ডা করার এবং মন ঠান্ডা করার মতো একটি রেসিপি। তো তোমরা হয়তো দেখেই বুঝতে পেরেছো যে কী নিয়ে এসছি। হ্যাঁ বন্ধুরা, আমি এই গরমে পান্তা ভাত নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। তো এই ভাতটা আমি আগের দিন রাত্রে জল দিয়ে রেখেছিলাম, তো পরের দিন আমি আর কি পরিবেশন করছি। তো বন্ধুরা দেখতে থাকো তোমরা।
আজকে আমাদের পান্তা রেসিপি।
তো বন্ধুরা চলো এবার পরিবেশন করি। তো গামলার ভাতগুলো আমি একটা থালায় ঢেলে নিচ্ছি কিছুটা পরিমাণ, এটা আমার জন্য। তো ভাতটা আমি নিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম পান্তা ভাতের জলটা, যেটা ছাড়া আর কি পান্তা ভাত
লেবু কাটা না,
ঠিক আছে, দাও।
অসম্পূর্ণ। এই গরমে কিন্তু এই জলটাই পেট ঠান্ডা
কাঁচা পেঁয়াজ,
পেঁয়াজ,
করে বন্ধুরা।
কাঁচা লঙ্কা দিই,
হ্যাঁ দাও।
এবার দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ভাজা।
কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাও দিলাম, ঠিক আছে। হ্যাঁ, আলু সিদ্ধ,
আর নিয়ে নিয়েছি আলু ভর্তা বলো কেউ, আর আলু মাখা বলো, যাই হোক।
ডালের বড়া,
তো এই আলু মাখাটা কিন্তু আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, পেঁয়াজটাকে ভেজে নিয়েছি।
মাছ ভাজা,
আর নিয়েছি ডালের বড়া।
ডিমের অমলেট,
ডালের বড়াটাও ঠিক পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে ভেজেছি।
সর্ষের তেলটা একটু আগে দিতে হতো।
আর এখানে আমি
ঠিক আছে,
অসুবিধা নেই।
পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ডিমের অমলেট করে নিয়েছি।
একটা গন্ধরাজ লেবু আর এবার লবণ
আর দিয়েছি রুই মাছ ভাজা, আর দিলাম
সাইডে দিয়ে দাও।
সাইডে দেবো, হ্যাঁ লবণ
গন্ধরাজ লেবু,
ঠিক আছে,
কিছুটা পরিমাণ সর্ষের তেল আর সামান্য লবণ।
মেখে খাবে।
তো বন্ধুরা পান্তা ভাতের সঙ্গে কিন্তু গন্ধরাজ লেবু দারুণ যায়, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আমি কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করলাম, কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর পান্তা ভাতের সঙ্গে আমার আরেকটা জিনিসও ভীষণ ভালো লাগে, কিন্তু আমি এখানে অনেক রকম আইটেম হয়েছে বলে আমি দিইনি। তোমরা চাইলে কাঁচা ছোলা দিয়ে খেতে পারো, খুব সুন্দর লাগে খেতে। তো তোমাদের আমি খুব ভালো করে দেখিয়ে দিলাম আর কি। এবার একটু ভাতটা মেখে খেয়ে তোমাদের রিভিউ দিচ্ছি যে কেমন হয়েছে, ঠিক আছে? তো এখানে আমার মা এখানে ভাতটা মাখবে, মেখে আমার মাই বলবে কেমন হয়েছে।
গন্ধরাজ লেবু যে লবণটা কমে
একটু লবণ, একটু শুকনো লঙ্কা মাখো মা।
তো নিয়ে নিল সামান্য লবণ, লেবুর রস, একটু লঙ্কা, আর কি যা যা আছে সব একটু একটু করে মেখেই খেয়ে বলবে তোমাদেরকে যে কেমন হয়েছে।
আলু সিদ্ধ, বড়া, সব কিছু একটু একটু নাও। একটু বড়া ভাঙো, একটু মাছ, ডিম সব নাও একটু একটু।
উম, দারুণ
একটা কাঁচা পেঁয়াজ না একটু, তো বলো কেমন?
দারুণ দারুণ, কোনো কথা হবে না। হুম, গরমের দিনে খুব সুন্দর।
তো বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এই হচ্ছে আমার পান্তা রেসিপি গরমের। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর আপনারাও বাড়িতে এইভাবে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।